চৈত্রের_খরায়_বসন্তের_হাওয়া লেখিকা নওশিন আদ্রিতা গল্পের ষষ্ঠ অংশ। নীর বাড়িতে ফিরে একের পর এক মদের বোতল শেষ করতে বসে যায়। সব এলোমেলো লাগছে নীরের কাছে। তার জীবন তো এমন ছিল না, এতটা অগোছালো ছিল না। একটা ঝড়, একটা মিথ্যা অভিযোগ আর নীরের সম্পূর্ণ জীবন এলোমেলো। নীর রাগে নিজের হাতে থাকা বোতল ছুঁড়ে ফেলে দেয়। আমি ভুলব না ড্যাড, আমি কোনোদিনও ভুলব না। তোমার সাথে হওয়া প্রতিটা অপমানের বদলা আমি নিব। শুধু অপেক্ষা করো ড্যাড। তার মেয়েকে ব্যবহার করেই আমি তাকে সর্বত্র হারা করে দিব। অপমান ঠিক কেমন লাগে, কেমন অনুভূতি হয় যখন মিথ্যা অভিযোগের কালি মাথায় এসে লেপ্টে যায়, কেমনভাবে জীবন ঘুরে যায় তা আপনি টের পাবেন নাহিদ খান, খুব ভালোভাবেই টের পাবেন। ঠিক যেমনটা পাঁচ বছর আগে আপনার মেয়ের কান্না আর অপমানমাখা মুখ দেখে টের পেয়েছিলেন। চেয়েছিলাম না বিয়ে করতে ওকে। আপনার মতো আপনার মেয়েও স্বার্থপর, ধোঁকাবাজ জানার সত্ত্বেও বাধ্য হয়েছিলাম আমার ড্যাডের ইচ্ছা পূরণ করার জন্য বিয়ে করতে। এখন সে প্রতিটা মুহূর্তে আমাকে অনুভব করবে, প্রতিটা মুহূর্তে সে আমার জন্য ছটফট করবে আর আপনি তা দেখে আমার পায়ে লুটিয়ে পড়তে বাধ্য হবেন। আপনার মেয়েকে মেনে নেওয়ার জন্য আপনি ভিক্ষা চাইবেন আর তা দেখে আমি শান্তি পাব, ঠিক যতটা শান্তি আপনি পেয়েছিলেন তার দশ গুণ। কথাটা বলেই হাসতে শুরু করে নীর। একসময় শক্ত খোলসে আবৃত কালো জগতের নিকৃষ্ট মানবের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে মেঝেতেই গুটিয়ে যায়। আদ্রিতার ঘুম আসছে না এখনও। শরীরে সে নীরের ছোঁয়া ফিল করতে পারছে, কিন্তু এমনটা হওয়ার কথা না। এক ঘন্টার উপরে নিজের সম্পূর্ণ শরীর সাবান দিয়ে ডলেও শান্তি হয়নি ওর। সম্পূর্ণ শরীর জ্বালা করছে, কিন্তু তার থেকে বেশি জ্বলছে তার মন। এক পর্যায়ে উঠে বসে সে। পাশেই মেহের অঘোরে ঘুমাচ্ছে। আদ্রিতা হেলান দিয়ে বসে পড়ে। ওই লোকটার জন্য আজ তুই সর্বহারা আদ্রিতা। তোর মাথার উপরে তোর বটগাছ নেই। যে তুই ছিলি আদরের পুতুল, সে তুই এখন সবার চোখে ঘৃণার পাত্রী।
সে লোকটার ছোঁয়ায় তোর ঘৃণা হওয়া উচিত। কম্পন কেন তৈরি হচ্ছে তোর মনে? সে নীর চৌধুরী, তুই না জেনে সই করলেও সে জানত সে কোন পেপারসে সই নিচ্ছে। বিয়ে হয়ে থাকার সত্ত্বেও সে এখন বিয়ে করছে ধুমধাম করে আর তার ছোঁয়া নিয়ে তুই একটা। নওশিন খান ঠিক বলে, তুই আসলেই একটা। আদ্রিতা নিজের কথা সম্পূর্ণ করার আগেই তার ফোন বেজে ওঠে। এক রাতে কে কল করেছে ভাবতেই ভ্রু কুঁচকে যায়। মেহেরের ঘুমের সমস্যা যেন না হয় তাই ফোন নিয়ে বাহিরে আসতেই কেউ একজন ঝটকায় তাকে দেয়ালে আটকে নেয়। আদ্রিতা আঁতকে ওঠে। নিজের গলায় গরম নিঃশ্বাসের ছোঁয়া পেতেই জমে যায়। আদ্রিতা নাকে এসে ঠেকে মদের উটকো ঘ্রাণ। নিজের ঘাড়ে শুষ্ক ঠোঁটের বিচরণ টের পেতেই এবার আদ্রিতা নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে শুরু করে। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ধাক্কা দিতেও লাভ হয় না। অন্যদিকে আদ্রিতার ছটফট করায় বিরক্ত হওয়ায় এক হাত দিয়ে আদ্রিতার কোমর পেঁচিয়ে গলা আর ঘাড়ের মাঝ বরাবর কামড় বসিয়ে সেখানে ঠোঁট ছুঁয়ে দেয় নীর। ব্যথায় কুকিয়ে ওঠে আদ্রিতা। একসময় নীরের শক্তির কাছে ব্যর্থ হয়ে কান্না করে দেয় সে। আদ্রিতার কান্নার শব্দ কানে আসতেই নীর ছেড়ে দেয় আদ্রিতাকে। আদ্রিতার দুই গালে হাত দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলে ওঠে, এই এই বউ, কাঁদিস কেন হ্যাঁ? ব্যথা করে বউ আমার ভুল হয়েছে। আমি আর কামড় দিব না, এই যে কান ধরছি। কথাটা বলেই কান ধরে নীর বাচ্চাদের মতো ঠোঁট উল্টে। আবছা চাঁদের আলো নীরের এমন অবস্থায় আদ্রিতা না চাইতেও থমকে যায়। আদ্রিতা বুঝতে বাকি নেই নীর সম্পূর্ণ নেশায় বুঁদ, তবুও কোথাও একটা মনের মাঝে দোলা দিয়ে ওঠে। আদ্রিতা সেখান থেকে চলে যেতে নিলেই নীর এক হাত দিয়ে আঁকড়ে ধরে আদ্রিতার কোমর। নিজের বুকের সাথে আদ্রিতার পিঠ ঠেকিয়ে তার কাঁধে থুতনি রেখে বলে ওঠে, তুই অনেক সুন্দর রে বউ, একদম চাঁদনি রাতের মতো সুন্দর। তোর হালকা টোল পড়া গাল, বাচ্চাদের মতো লাল ঠোঁট, তোর এই নরম শরীর সবটাই আমারে টানে রে। কিন্তু তুই ভালো না, তুই খারাপ, তোকে ভালোবাসা যায় না রে, তোকে ঘৃণা করি আমি। তোর জীবনে বসন্তের হাওয়া না চৈত্রের খরা নিয়ে আসবো আমি, তবুও তোকে ছাড়ব না।
আদ্রিতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে আদ্রিতার উপরে শরীরের ভর ছেড়ে দেয় নীর। এত বড় বলিষ্ঠ শরীরের অধিকারী নীরকে সামলানোর ক্ষমতা আর যাই হোক পঞ্চাশ কেজি ওজনের আদ্রিতার নেই। দুজনে পড়ে যেতে নিবে এমন সময় কোথা থেকে আসিফ দৌড়ে আসে। নীরকে নিজের কাছে টেনে নিয়ে বলে ওঠে, আপনি রুমে যান ম্যাম। আদ্রিতা কাঠের পুতুলের মতো এগিয়ে যায় রুমের দিকে। পেছন ফিরে একবার তাকানোর সাহস হয় না তার। কানে বেজে যাচ্ছে নীরের বিড়বিড় করে বলা কথাগুলো। পা কেমন অসাড় হয়ে আসছে। আনমনেই কোথাও একটা শূন্যতা টের পাচ্ছে। আদ্রিতা চুপচাপ গিয়ে শুয়ে পড়ে মেহেরের পাশে, যেন অনুভূতিহীন জ্যান্ত কোনো পুতুল। আদ্রিয়ান নিজের ডিউটি শেষ করে মাত্র কেবিনে বসতেই ওয়ার্ড বয় এগিয়ে আসে। স্যার, আসবো? আদ্রিয়ান মাত্র বসেছিল, ওয়ার্ড বয়ের ডাকে মাথা তুলে তাকায়। হ্যাঁ, এসো। স্যার, একজন রোগী এসেছেন, আপনার সাথে এখনই দেখা করতে চান। আমি তাকে অনেকবার বললাম এই টাইমে আপনি রোগী দেখেন না, সকালে আসতে, কিন্তু উনি শুনছেন না। ওনার কথা রোগ এখন, তাই এখনই রোগী দেখা লাগবে। এটা নাকি জন্ম-মৃত্যুর মতো অবস্থা। ওয়ার্ড বয়ের অসহায় কণ্ঠ আর পকেটের উচ্চতা বলে দিচ্ছে কেন এত সুপারিশ করা হচ্ছে। নাহলে এতক্ষণে খেদিয়ে দেওয়া তাদের কাছে বড় ব্যাপার না। আদ্রিয়ান দীর্ঘশ্বাস ফেলে। এমনিতেও বাড়ি ফিরতে ইচ্ছা করছে না তার। ফ্রি থাকবে, একটা রোগী না হয় দেখাই যায়। কথাটা ভেবেই অনুমতি দিল। আদ্রিয়ানের অনুমতি পেয়েই লোকটার ঠোঁটে চওড়া হাসি ফুটে উঠল। আদ্রিয়ান তা দেখেও অদেখা করে দিল। চেয়ারে মাথা এলিয়ে দিতেই নাকে এসে মিষ্টি এক মেয়েলি ঘ্রাণ বাড়ি খেল। আদ্রিয়ান মাথা তুলে তাকিয়ে দেখে সাদা শাড়ি পরে চুল খোলা রেখে এক যুবতী প্রবেশ করছে। আদ্রিয়ানের ভ্রু কুঁচকে গেল, এমন বাজে এই প্রথম কোনো মেয়ে পেশেন্টকে দেখছে। ঠোঁটে লাল গাঢ় লিপস্টিক, চোখে মোটা করে কাজল। আদ্রিয়ানের ঘোর কাটে মেয়েলি নম্র কণ্ঠে, আমি আসতে পারি ডাক্তার? জি আসুন। মেয়েটি ধীর পায়ে এগিয়ে এলো নিস্তব্ধ রুমে। দুপুরে নূপুরের আওয়াজে ভরে উঠল ঘরটি। আমি বড় বিপদে আছি ডাক্তার মশাই। আদ্রিয়ান একটু নড়েচড়ে বসল। জি বলুন, কী বিপদ? মেয়েটি গলা একটু পরিষ্কার করল।
দিয়ে বলল বলতে শুরু করলো, আমার হরর মুভি খুব পছন্দ। ওই যে নায়িকারা সাদা শাড়ি পরে ঘুরে বেড়ায়, এদিক ওদিক উড়ে বেড়ায়, আমারও ঠিক তাই করতে মন চায়। সারাদিন ভূতের মুভি দেখে রাতে আর আমার ঘুম আসে না। তখন মনে হয় আমিও ভূত, আমারও শাড়ি পরতেই হবে, চুল খোলা রেখে শাড়ি পরে আমি যে তোমার শুধু যে তোমার গান গেয়ে বেড়াতে হবে। আমার এই কাজে বিরক্ত আমার হোস্টেলবাসীরা, কিন্তু তবুও আমি পারছি না এই অভ্যাস ছাড়তে। এখন আমার কি করা উচিত? আদ্রিয়ান সবটাই শুনল। আদ্রিয়ানের বুঝতে বাকি নেই মেয়েটা এখানে মজা নিতে এসেছে, বর্তমান প্র্যাঙ্ক যাকে বলে। আদ্রিয়ান কপাল চুলকে বিড়বিড় করে বলে ওঠে, বড়লোক বাপের বিগড়ানো সন্তান যত সব। কেমন লাগলো জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।